Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আমার চ্যানেলে নিউ একটা ভিডিও দেখার জন্য আপনাদেরকে welcome জানাচ্ছি। হলিডের একদম শেষ দিনে আমরা গিয়েছিলাম হচ্ছে ভিক্টোরিয়া স্প্ল্যাশ পার্কে। তো চলুন আর দেরি না করে আমরা ভিডিওটা দেখে আসি। তো আমরা হচ্ছে বাসে করে যাব, তো যার জন্য বাসে এখন উঠে গিয়েছি। আর এটা হচ্ছে হোয়াইট চ্যাপেল, আমরা হোয়াইট চ্যাপেলের সামনে দিয়ে যাচ্ছিলাম। তো ভাবলাম হচ্ছে বাস থেকে একটু ভিডিও করি। তো এই যে মিনহা আমার সাথে বসেছে। তো এটা ছিল সেপ্টেম্বরের এক তারিখের ভিডিও, মানে হচ্ছে হলিডের লাস্ট দিন ছিল। আর ওই যে মিনহা মানহা ওইখানে বসেছে। তো সেপ্টেম্বরের দুই তারিখ থেকেই কিন্তু ওদের স্কুল খোলা হয়ে গিয়েছিল। তো আজকেই লাস্ট ডেট। তো যেহেতু লাস্ট দিন ছিল, ভাবলাম যে ওদেরকে নিয়ে একটু ঘুরে আসি। আর ওই দিন প্রচুর গরম ছিল, তো যার কারণে ভাবলাম যে এই পার্কটাতেই আসি। ভিক্টোরিয়া পার্কটা অনেক বড়। আমরা হচ্ছে ভিক্টোরিয়া পার্কের যেই দিকে যাই ওই সাইডটা হচ্ছে অন্য সাইড, কিন্তু এটা আমার মনে হয়েছে যে অন্য আরও একটা Victoria Park. আসলে সেটা সঠিক কিনা আসলে জানি না। এই পার্কের ভিডিওটা আমি একটা আপুর ভিডিওতে দেখার পরে হচ্ছে আসলাম আজকে। আমরা হচ্ছে যে ভিক্টোরিয়া পার্কে যাই ওইখানে হচ্ছে অন্যরকম, আর এখানে দেখলাম যে হচ্ছে অন্যরকম। তার মানে হচ্ছে এটা আরেকটা Victoria Park আমার মনে হচ্ছে আর কি। এই পার্কটা একদম বিশাল বড় ছিল, মানে এখানে একটা বড় খেলার মাঠ ছিল। তো বিভিন্ন মানুষ দেখলাম এখানে অনেক কিছু খেলতেছে। আর হচ্ছে একদম বড় বড় গাছ ছিল সারি সারি ভাবে, মানে সুন্দরই লাগতেছিল জায়গাগুলা। তো আমরা হচ্ছে যে পাশের দিকে যাব, ওইটা হচ্ছে আরও একটু দূরে। তো এটা হচ্ছে মানে মাঠের ওই পারে আর কি। তো আমরা হেঁটে হচ্ছে এখন ওইদিকে যাইতে হবে। দেখুন কত বড় মাঠ। তো আমরা হচ্ছে এই মাঠেরই একদম ওই পাশে যাইতে হবে। আর বিভিন্ন মানুষজন এখানে শুয়ে শুয়ে ছিল, রোদ পোহাইতেছে। তো আমরা হচ্ছে এখন চলে এসেছি, মানে মাঠটা পার করে চলে এসেছি আমরা যেখানে যাব। তো ওই যে দেখতে পাচ্ছেন কত দূরে থেকে এসেছি। তো ওই দিন যেহেতু গরম ছিল আর বিভিন্ন স্কুলে ওইটাই লাস্ট দিন হলিডে ছিল। দুই তারিখ থেকে অনেক স্কুলেই ওপেন হয়েছিল, আবার অনেক স্কুল তিন তারিখ চার তারিখ থেকে। তো ওই দিন কিন্তু প্রচুর মানুষ ছিল।
এত মানুষ আসলে আমার ভালো লাগে না। মানুষ কম থাকলেই কিন্তু এসব জায়গায় এসে মানে মজা আছে, কিন্তু এত মানুষের ভিতরে আসলে বাচ্চারাও যে ঘুরবে খেলবে ওরাও এনজয় করে না। তো যাই হোক, কিছু তো করার নাই, যেহেতু ওই দিন গরম ছিল যার কারণে প্রচুর মানুষ ছিল। তো মাহাত তো দেখেই প্রথমে পানি ধরতে যাবে, মানে অনেক ইয়া করতেছিল তাকে ওইদিকে নামাই দেওয়ার জন্য। তো এই যে এখানে উপর সাইডে হচ্ছে দুই পাশ থেকে পানি বের হচ্ছে। তো মাহাত প্রথমে গেছে, তারপর আবার ভয় পাইতেছিল প্রথমে। ও আসলে দাঁড়ায় দাঁড়ায় প্রথমে মানুষ দেখতেছিল যে সবাই কি করতেছে এখানে। এরপর যখন পানি আসে এরপর হচ্ছে ভয় পেয়ে আবার ওর বাবার কাছে চলে যায়। মানে ও আসলে কি করবে এখনো বুঝতে পারতেছিল না। তবে ও কিন্তু পানি অনেক বেশি পছন্দ করে, কিন্তু ওই দিন সে পানি ধরতে মানে এত বেশি লাইক করে নাই আর কি। যদিও বা গরম ছিল কিন্তু ওইখানের পানিটা একদম ঠান্ডা ছিল, যার কারণেই হয়তোবা। তো এই যে সে হচ্ছে পানি আসলে একবার যায়, আবার হচ্ছে তার বাবার কাছে চলে যায়। মিনহা মানহা যেহেতু ওরাও হচ্ছে ভিজবে, কিন্তু ওইখানে যাওয়ার পর মানহারও নাকি ভালো লাগে নাই, সে হচ্ছে দাঁড়াই ছিল, মিনহাও দাঁড়াই ছিল। তো মাহাদ হচ্ছে এরপর মিনহার হাত ধরে ধরে মানে এদিকে সেদিকে নিয়ে যাবে, মিনহার হাত ধরে ধরে নিবে আর কি। তো এইটা কিন্তু বেশ বড় ছিল, মানে কয়েকটা পাশ থেকে ছিল, কিন্তু হচ্ছে এত বড় হিসেবে পানি কিন্তু খুবই কম ছিল। বড় হিসেবে যদি আরও পানি দেওয়া হতো তাহলে কিন্তু বাচ্চারা আরও বেশি এনজয় করতো আর কি। তো মাহাদের বাবা হচ্ছে ওর গেঞ্জি খুলে দিয়েছে, গেঞ্জি পরায় থাকলে নাকি ঠান্ডা লাগবে। তো এই যে ওকে পানির মধ্যে বসায় দেওয়া হয়েছে, কিন্তু সে বসবে না, সে হচ্ছে মিনহার হাত ধরে উঠে গেছে, সে হচ্ছে হাঁটবে মিনহার হাত ধরে ধরে। তো এখানে পানির একটা লাইন ছিল, মানে হচ্ছে ঘোরানো ঘোরানো এটাতে মানে পানির লাইন ছিল, উপর থেকে অল্প অল্প করে পানি যাইতেছিল। তো এই যে মানহা হচ্ছে এখানে দাঁড়াই ছিল, সে যাবে না ওইদিকে, তার ভালো লাগতেছে না। এরপর এই যে মাহাদ হচ্ছে মিনহাকে একবার এইদিকে নিয়ে যায়, একবার ওইদিকে নিয়ে যায়। তো আমি হচ্ছে একটু পা ভিজাইছিলাম, ভালোই লাগতেছিল, পানিটা একটু ঠান্ডা ঠান্ডা ছিল।
তো মাহাদ আসলে কি করবে সে নিজেও বুঝতেছিল না, এর জন্য হচ্ছে মানুষই দেখতেছিল। বললাম না, যদি মানুষ কম হতো তাহলে হচ্ছে ওরা সুন্দর মতো আর কি এনজয় করতো, কিন্তু প্রচুর মানুষ ছিল। আর এই পার্কটা বললাম না অনেক বড়, অন্য পাশ দিয়ে কিন্তু বাচ্চাদের আবার খেলার জায়গাও আছে। তো এখন হচ্ছে মাহাদ মিনহাকে নিয়ে উপর থেকে নিচে নেমে আসছে। তো এখানে হচ্ছে তার কথা হচ্ছে যে আজকে তার বোনকে ছাড়বে না, তার বোনকে নিয়ে হচ্ছে পানির মধ্যে হাঁটবে। আর জায়গাগুলো এমনভাবে বানানো যে ছোট বাচ্চারা হচ্ছে এক জায়গা থেকে আরেক জায়গায় মানে যেতেও পারবে না আর কি, কেউ নিয়ে যাইতে হবে। উপর থেকে নিচ পর্যন্ত নামতে আসলে পড়ে যাবে বাচ্চারা, তো এভাবে করে বানানো। তবে জায়গাটা আমার কাছে এত বেশি ভালো লাগে নাই, তবে পার্কটা বেশ বড়ই ছিল। তো আমরা হচ্ছে এখন এক পাশে আসি বসেছিলাম, আর ওই যে দূরে ওইখানে হচ্ছে আর কি সবাই খেলতেছে। তো আমি চলে আসছি, আর ওই যে ওরা হচ্ছে ওইখানে মিনহা, মানহা আর মাহাদ। তো একটু পর হচ্ছে আবার মানহাও চলে আসবে। যেহেতু গরম ছিল, রোদের মধ্যে আসলে দাঁড়ায় থাকা যাচ্ছিল না, তো আমরা এখানে ছায়ার মধ্যে আসি বসছি। তো মানহা চলে এসেছে, ও চেঞ্জ করে ফেলেছে। তো আমরা যেখানে বসেছি ওইটার পাশেই হচ্ছে এই খেলনাটা। তো ছোট ছোট বেবিরা দেখলাম যে এখানে এসে খেলতেছে, তো মানহা উঠছে ওইখানে। ওই যে বললাম যে তুমি নামো, কিন্তু ও হচ্ছে বসে আছে আসলে। এই যে তো এরপর হচ্ছে মাহাদও চলে আসছে, ওকেও চেঞ্জ করাই দিছি। তো মাহাদও এখন হচ্ছে এখানে চলে আসছে খেলার জন্য।
নামো না।
এরপর হচ্ছে আমরা ওই পাশ থেকে চলে এসেছি অন্য পাশে, যেখানে হচ্ছে আরও বাচ্চাদের মানে খেলার জায়গা আছে, বিশাল বড় জায়গা। তো প্রথমে হচ্ছে এখানে মাহাদ হচ্ছে এগুলোর মধ্যে উঠবে, কিন্তু ও ছোট মানুষ এগুলাতে কি উঠতে পারে। তো হচ্ছে ওর বোনকে নিয়ে গেছে ওকে হেল্প করার জন্য। আর ওই যে ওইখানে হচ্ছে অনেক বড়, মানে উঁচু থেকে নিচে পর্যন্ত খেলতে পারে, কি জানি বলে খেলার এগুলাকে। তো এরপর হচ্ছে মাহাদ ওর বাবাকে নিয়ে গেছে ওকে ওইখানে হেল্প করার জন্য। তো ওর বাবা দেখাই দিতেছিল, তারপরে হচ্ছে ও নিচে পড়ে যাইতেছে, যেহেতু রশির এগুলা ফাঁকগুলো অনেক বড় বড় ছিল। তো হচ্ছে আসলে ছোট মানুষ। আর মিনহা মানহা হচ্ছে ওই বড় এটার উপরে উঠেছে।
তো এখানে কিছুক্ষণ থেকে আমরা চলে যাব। তো ওই যে মিনহা মানহা হচ্ছে এটার মধ্যে উঠবে, এটার মধ্যে ওঠার পর হচ্ছে ওই যে দূরে ওইখানে যাই আর কি, নিচে যাই নামবে। আর ওই পাশ দিয়েও দেখতে পাচ্ছেন কত মানুষ, সব বাচ্চারা ওইদিকে খেলতেছে। আসলে যে বাচ্চাগুলো একটু বেশি বড় ওইগুলো হচ্ছে এখানে খেলে মজা পাবে আর কি, বেশি ছোটগুলো এখানে আসলে খেলতে পারবে না। তো এরপর হচ্ছে এখন আমরা চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আর আজকের ভিডিও আপনাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।